সারা রাজ্য জুড়ে আমাদের পার্টির পক্ষ থেকে অধিকার যাত্রা চলছে, প্রত্যেকটা বিধানসভা ওয়াইজ প্রত্যেকটা অঞ্চলেও চলছে। পার্টির পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে এবং সারা রাজ্য জুড়ে রাজ্যের অলিতে গলিতে বিভিন্ন প্রান্তে আমাদের এই কর্মসূচি চলছে এবং এই কর্মসূচি লাগাতার চলতে থাকবে।
যে অধিকার, সেই সমস্ত অধিকারগুলো সব ধীরে ধীরে কেড়ে নিচ্ছে এবং মানুষ আজকে অসহায় অবস্থায় পড়েছে। এই অবস্থার পরিত্রাণ দরকার। এই অবস্থা থেকে বাংলার মানুষকে মুক্তি দেওয়ার শপথ নিয়ে ISF এর চেয়ারম্যান আমাদের বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়ের ডাকে আমরা গোটা রাজ্য জুড়ে 9 আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত আমরা চাই অধিকার যাত্রার মাধ্যমে মানুষকে সচেতন করা।
সারা রাজ্য জুড়ে আমাদের পার্টির পক্ষ থেকে অধিকার যাত্রা চলছে, প্রত্যেকটা বিধানসভা ওয়াইজ প্রত্যেকটা অঞ্চলেও চলছে। এটা আমাদের পার্টির পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে এবং সারা রাজ্য জুড়ে রাজ্যের অলিতে গলিতে বিভিন্ন প্রান্তে আমাদের এই কর্মসূচি চলছে এবং এই কর্মসূচি লাগাতার চলতে থাকবে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আজকের তিলোত্তমা এখনও বিচার পায়নি, আনিস খান সেও বিচার পায়নি। আজকে রাজ্যের প্রত্যেকটা জায়গায় মানুষ যে অঘটনগুলো ঘটছে সেই ঘটনার বিচার কিন্তু আজও হচ্ছে না। ফলে আমাদের দলের পক্ষ থেকে প্রত্যেকটা জায়গায় একটা কর্মসূচি লাগাতার চলছে, যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং লাগাতার কর্মসূচি মানুষের অধিকার আদায়ের রক্ষার লক্ষ্যে আমাদের লাগাতার কর্মসূচি চলছে এবং এই কর্মসূচি চলবে। এনআরসি সংক্রান্ত বিষয় তো আছেই, আমাদের সর্বোপরি তামান্না, যে ছোট্ট আমার বোন, একদম শিশু, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে নির্বাচন প্রাককালে উপনির্বাচনে, তার হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে এবং আনিস খান আজও বিচার পায়নি, আনিস খান যাতে বিচার পায় সেই বিচারের দাবিতে আজকের স্মার্ট মিটার, যে মিটারের কারণে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, এত পরিমাণে বিল আসছে যার কারণে মানুষ কিন্তু অনেকটা সংকটের মধ্যে পড়ে যাচ্ছে। ফলে এটাও আমাদের দাবি আছে। আমাদের দাবি আনিস খানের, আমাদের দাবি বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় যেভাবে রাজনৈতিক হিংসার শিকার হচ্ছে মানুষ, সেই শিকার যারা হচ্ছে তারা আজও কিন্তু তাদের পরিবার বিচার পাচ্ছে না, যে হত্যা হচ্ছে হত্যাকারীরা আজও বিচার পাচ্ছে না। ফলে স্বাভাবিকভাবে বিভিন্ন ইস্যুর ভিত্তিতে একাধিক কৃষকদের ন্যায্য মূল্য যাতে কৃষকরা তারা পায় তাদের জন্য আন্দোলন, দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের লড়াইটা চলছে। বিচারের দাবি নিয়ে আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, আমাদের রাজ্যের হাইকোর্ট, কোর্টের প্রতি আমরা, বিচারালয়ের প্রতি আমরা আস্থাশীল। দেশের সংবিধানকে আমরা সম্মান জানিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা ছাড়া আমাদের উপায় নেই। আমাদের এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার, যারা অত্যাচারিত হচ্ছে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার একমাত্র পথ রাস্তায় নামে আন্দোলন করা। অতএব আমরা দেশের আইন ব্যবস্থার প্রতি আস্থাশীল, দেশের সংবিধানের প্রতি আস্থাশীল। যারা গোটা ভারতবর্ষের সংবিধানটাকে নস্যাৎ করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা রাজপথে নেমে লড়াইটা করছি এবং সারা শুধু পশ্চিমবাংলা নয়, সারা দেশ জুড়ে যেভাবে একটা অশুভ শক্তি বিভিন্ন জায়গায় মানুষের উপর অত্যাচার করছে, তার বিরুদ্ধেও কিন্তু আমাদের একমাত্র উপায় রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলন করা। এবং আমাদের প্রতিবাদের ভাষা আমাদের সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে, সংবিধান সম্মত হবে, দেশের আইনের প্রতি সম্মান জানিয়ে আমাদের লড়াই চলবে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও একজন মহিলা। আমরা আশা রাখব যেভাবে আমাদের রাজ্যে মহিলারা অত্যাচারিত হচ্ছে, আমরা এই মিছিলের মাধ্যমে আমরা তাকে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে মুখ্যমন্ত্রী সেদিকে তার সদিচ্ছা প্রকাশ করুক এবং যেভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে যেভাবে ধর্ষণ হচ্ছে, নারীরা অত্যাচারিত হচ্ছে, বৃদ্ধ থেকে শিশু, প্রত্যেক ক্ষেত্রেই মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি কঠোরতম যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করে কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করুক। যদি মুখ্যমন্ত্রী সেটা না পারেন, আমরা কিন্তু রাস্তায় নেমে আমাদের ছাত্র, যুব, ইয়াং, বয়স্ক মানুষ, প্রত্যেকটা মা বোনেরা রাস্তায় নেমে কিন্তু আমাদের লড়াই চলবে। অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখের বিষয়, রাস্তায় নেমে গণতান্ত্রিক আন্দোলন করতে যে অনেক সময় আমরা দেখেছি বিভিন্ন প্রচারণার কারণে, বিভিন্ন কারণে আমরা লক্ষ্য করছি যে সেখানে পুলিশের দ্বারাই হোক বা এক শ্রেণীর মানুষ ঢুকে সেটাকে অশান্তি, গণতান্ত্রিক আন্দোলন করতে যে অনেক সময় বাধার সম্মুখীন হচ্ছে আমাদের পশ্চিমবাংলায়। আমরা এই মিছিলের মাধ্যমে ধিক্কার জানাই এবং তিলোত্তমার পিতা এবং মাতা যাদের উপর অত্যাচার হয়েছে, আমরা কিন্তু তাদের পরিবারের প্রতি পাশে আছি। তাদের এই যে ঘটনাটা সেদিন ঘটেছে সেটা সত্যি আমরা এই মিছিল থেকে আজকে ধিক্কার জানাই, নিন্দা জানাই যে তারা রাস্তায় নেমে আন্দোলন করতে যেয়ে তাদের উপরে যে অত্যাচার হয়েছে, এটা আজকে মিছিল থেকে আমরা ধিক্কার জানাই। দাবি যতক্ষণ না পূরণ হবে না ততক্ষণ না আমরা রাস্তায় নেমে আন্দোলন আমাদের চলবে, আমাদের আন্দোলন চলতে থাকবে, আন্দোলন বন্ধ থাকবে না, আন্দোলন চলবে। অন্যায়ের বিরুদ্ধে রাজপথে দাঁড়িয়ে, রাস্তায় থেকে, পথে থেকে চোখে চোখ রেখে আমাদের লড়াই চলবে এবং সেই লড়াইটা হবে মানুষের স্বার্থে, পিছিয়ে পড়া অসহায় নির্যাতিত গরিব, দলিত, আদিবাসী, সংখ্যালঘু সমস্ত মানুষের স্বার্থে আমাদের লড়াই রাজপথেই থাকবে। এবং আগেও বলেছি, আবারও বলছি, আমাদের দাবি, লড়াই, আমাদের অধিকার আদায় করতে গেলে আমাদের একমাত্র পথ রাস্তায় নেমে লড়াইটা দেওয়া। দেখুন, বিগত দিনেও এই বিজেপির জুজু দেখিয়ে বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের ভোটগুলোকে রাজ্যের বর্তমান শাসক দল কুক্ষিগত করেছে। আমরা মানুষকে বোঝাতে চাইছি, এই অধিকার যাত্রার মধ্যে দিয়ে মানুষকে বোঝাতে চাইছি যে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে এবং খেটে খাওয়া শ্রমজীবী গরিব মানুষ যারা, তাদেরকে ভুল পথে পরিচালিত করছে, তাদেরকে বিভ্রান্ত করছে রাজ্যের শাসক দল। আমাদের মানুষকে বোঝানোর জন্যই কিন্তু আজকে অধিকার যাত্রা গ্রামগঞ্জে চলছে।
যে অধিকার, সেই সমস্ত অধিকারগুলো সব ধীরে ধীরে কেড়ে নিচ্ছে এবং মানুষ আজকে অসহায় অবস্থায় পড়েছে। এই অবস্থার পরিত্রাণ দরকার। এই অবস্থা থেকে বাংলার মানুষকে মুক্তি দেওয়ার শপথ নিয়ে ISF এর চেয়ারম্যান আমাদের বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়ের ডাকে আমরা গোটা রাজ্য জুড়ে 9 আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত আমরা চাই অধিকার যাত্রার মাধ্যমে মানুষকে সচেতন করা, যে দয়া বা ভিক্ষা নয়, মানুষের অধিকারগুলোকে তোমরা দয়া ভিক্ষা করে মানুষকে জানানোর চেষ্টা করছো। তাই মানুষ অধিকার সম্পর্কে সচেতন হলেই মানুষ সঠিক তার মতামত প্রয়োগ করতে পারবে এবং অধিকার প্রতিষ্ঠা করতে হলে রাস্তায় নেমেই আসলে অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই উদ্দেশ্যেই আমাদের এই অধিকার যাত্রা। এটা আজকে শুধু কদম্বগাছি নয়, গোটা উত্তর 24 পরগনা জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, সমস্ত রাজ্যে, আমাদের অশোকনগরেও 3 দিন ধরে পদযাত্রা চলছে, আজকে তার দ্বিতীয় দিন। সারা রাজ্যে এই পদযাত্রা চলছে। এই পদযাত্রার মূল উদ্দেশ্য যেটা, সেটা আমি আপনাদের বললাম যে অধিকার সম্পর্কে মানুষকে সচেতন করে তোলা এবং অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই অভিযান চলতেই থাকবে, প্রতিদিন, প্রতি রাতে, প্রতি সেকেন্ডে। তো এটাই বলছি যে মানুষের কোনো অধিকার নেই। মানুষ যখন অধিকারের দাবিতে রাস্তায় নামে তখন পুলিশ সক্রিয় হয়ে ওঠে। মমতা ব্যানার্জি সরকারের নির্দেশে পুলিশকে সক্রিয় করে তোলা হয় যে অধিকার যারা চাইবে তাদের ওপরেই মার দেওয়া হবে। তার নমুনা হচ্ছে অভয়ার বিচার তো হলোই না, মা তিলোত্তমা অভয়া আমাদের ঘরের মেয়ে, তার বিচার তো হলোই না, দোষীরা কোনো শাস্তি পেল না, অপদার্থ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ব্যর্থ। সেই ব্যর্থতার প্রতিবাদে যখন অভয়ার বাবা মা গতকাল রাস্তায় নেমেছিল, তাকে যেভাবে পুলিশ হেনস্থা করেছে, এর বিরুদ্ধে গোটা বিশ্ব ধিক্কার জানাচ্ছে। সুতরাং মানুষ আর যখন তামান্নাদের খুন করা হয়, যখন মানে অসহায় আমাদের মেয়েদের রাস্তা দিয়ে যখন যায় তাদের অসহায়তা প্রকট হয়, তখন পুলিশ তাদের নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থা করতে পারে না। মানুষ তার অধিকার আদায়ের দাবিতে রাস্তায় নামলেই সে অভয়ার মা হতে পারে, তামান্নার মা হতে পারে, আর আমার আপনার কারোর মা হতে পারে, মেয়ে হতে পারে, রাস্তায় অধিকারের আদায়ের জন্য নামলেই তাকে আক্রমণ করা হবে। এটাই পুলিশের ধর্ম হয়ে গেছে।